আপনি প্লেয়ারদের কথা বলছিলেন, virat kohli অন্যান্য প্লেয়ারদের সঙ্গে, আপনার কি মনে হয় কি না যে আপনি এখন এটা প্রস্তুত? আপনাকে একটু বলে রাখা ভালো যে আব্দুল রাজ্জাকের সঙ্গে আমার কথা হয়েছিল, উনি বলেছিলেন যে আপনি তার নজরে আছেন, তার সঙ্গে কথা হয়েছে কিনা?
হ্যাঁ, স্যারের সাথে আমার সাথে কথা হয়েছে, তুমি খেলতে থাকো এবং যেটা তুমি মনে করবা যে মারার বল সেটা মেরে দিবা, কোনো এখানে হেজিটেশন করবা না এবং যেটা মারবা ফুল মারবা। উনি বলছে তুমিও মানে সবার সাথে ওভারঅল যার সাথে আমার কথা হয়েছে সবাই অনেক ফ্রি মাইন্ডে অনেক মানে সব কিছু আমাকে খুলে বলছে যে তুমি তো তোমার মতন করে খেলো রিল্যাক্সে। এমনকি আমাদের কোচরা যারা আছে তারাও আমাকে বলছে, বড় ভাইরা আমাদের যারা সিনিয়র প্লেয়ার আছে টিমে তারা সবসময় বলছে যে তুই তোর নিজের মতন করে খেল একদম আরামসে।
আপনার নামের মধ্যে যে তামিম, এটা কি কাকতালীয়ভাবে এসছে নাকি তামিম ইকবালের কাছ থেকে এসেছে?
এটা আমার বাবা রাখছিল, এখান থেকে আমি মনে হয় আসছিল। আমার নাম উনি আব্বু রাখছিল, তখন থেকেই মানে মেবি করছে আমার মনে হয়, জানি না, উনি একদিন বলছিল যে আমি তামিম ইকবালের নাম লিখে রাখছি, সো এটাই।
তামিম ইকবালের ক্যারিয়ার প্রায় শেষ, এখন তানজিদ তামিম খেলছেন, আবার আজিজুল হক তামিম। এই তামিম তামিম বিষয়টা আসলে আপনি কেমন উপভোগ করবেন?
তামিম ভাই দেখেন, যদি শেষের পথে বলতে কি যে এখনও উনি যেভাবে খেলতেছেন দেখলেন তো রিসেন্টলি অনেক ভালো খেলতেছে এবং জানি না ইনশাল্লাহ, জানি না উনি কী ডিসিশন নেবে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে নাকি, খেললে ইনশাল্লাহ আশা করি ভালো হবে। এবং আমাদের যে তানজিদ তামিম তারা এখনও ন্যাশনাল টিমে গিয়ে এখনও তারা যেভাবে করতেছে এই যে কত বছর, আমিও চেষ্টা করবো যাতে আমিও যাই সেখানে যাইতে পারি এবং সেখানে কিছু দায়িত্ব নিতে পারি দেশের জন্য কিছু। এটা অবশ্যই দেশের জন্য একটা বড়, যখন আমি কিছু 5-10 বছর 15 বছর 20 বছর যখন আমি দিতে পারবো তখন আমার কিছু তখন মনে হবে যে ভালো কিছু করছি।
আপনার এবং জিশান আলম সহ আরও অনেকের কথা আমি বলছিলাম, আপনার নির্বাচক রাজ্জাককে, তিনি বলছিলেন যে অনেক ক্রিকেটারই হারিয়ে যাওয়ার কারণ তাদের গোলই থাকে ন্যাশনাল টিমে আসবো, বাস এতটুকু আসার পর আর কিছু দরকার নাই। তামিম মনে মনে কীভাবে?
আমি সবসময় যে ভাবি যে দেখেন আমাকে যা আমি যত বড় হয়েছি আমার কোচ এবং যারা আমাকে তারা বলছে যে লক্ষ্যটা সবসময় বড় রাখতে, এবং আমি চেষ্টা করি যে ওয়ার্ল্ডের টপ প্লেয়ারদের মতন থাকার এবং হাইয়েস্ট লেভেল পর্যন্ত খেলার এবং যারা মনে করেন যে বেস্ট ওয়ার্ল্ড ডোমিনেট করছে তাদের মধ্যে থাকার, আমি ওইভাবে চেষ্টা করি যে থাকবো ইনশাল্লাহ এবং দেখি আল্লাহ ভরসা বাকিটা।
সিনিয়রদের থেকে সাহায্যের কথা বলছিলেন, তারা সবসময় গাইড করেন। এই এনসিএল টি20-র এক্সপিরিয়েন্সটা আপনাকে আসলে কতদূর আপগ্রেড করলো?
হ্যাঁ অবশ্যই দেখেন যে আমি প্রতিটা দিন তাদের কাছ থেকে শিখতেছি, তাদের চলাফেরা এবং তাদের সাথে বোঝা, তারা কেমন মানে তাদের অ্যাটিটিউড বা যে যাই বলেন তাদের ব্যবহার কেমন এবং ইনফিল্ড আউটফিল্ড দুইটাই যে কেমন তাদের আসলে, সেটাকে নিয়ে অনেক কিছু শেখার চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ এটা আমাকে অনেক হেল্প করবে বাকি যেটা 9 টেনে।
এখনই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকেই আপনাকে পছন্দ করছেন, আপনার ভক্ত হয়েছে। বাট দেখা যায় যে একটা ক্রিকেটার যখন ব্যাট ফেজে থাকেন, আস্তে আস্তে তাকে সমালোচনা শুরু হয়। যারা এখন ভক্ত তৈরি হয়ে গেছে অলরেডি, তাদের উদ্দেশ্যে আপনার কী বলার আছে?
এই দেখেন যারা ভক্ত আছে সবসময় একটাই আমি শুধু কথা বলবো যে ক্রিকেটার প্লেয়ার, আমরা প্লেয়ার, আমাদের খারাপ সময় যায় ভালো সময় যায়। আমি শুধু জাস্ট এটাই বলবো যে সবসময় সাপোর্টটা যেন সবসময় করে, তারা আমাদের জন্য দোয়া করে, কারণ একটা মাত্র তার উপর তার কাছে আছে। দেখেন সব ভালো সময় খারাপ সময় তার শুধু তার কাছে আছে, সে যা চাবে তাই হবে ভালো কিছু। এবং আমার কাছে কেন মনে হয় যে ভালো খারাপ সময়টা আসেই ভালো সময়ের জন্য।
এবং প্রত্যেকটা প্লেয়ার যদি না, আপনি যদি আল্লাহ তাআলা যদি না দিত খারাপ সময়টা, সে স্ট্রং হইতো না ভিতর থেকে। দেখেন এমনকি virat kohli 1000 দিনও সে রান পায় নাই, আল্লাহর মধ্যে সে ব্যাক করছে না এবং অনেক ভালোভাবে ব্যাক করছে। সো এটাই আর কি, আমিও চেষ্টা করি যে খারাপ সময় আসবেই এবং ভালো সময় যেটা চলতেছে এটা কন্টিনিউ করতে পারি এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং তাদের ভালোবাসা এটাই।
নেক্সট টার্গেট কি?
নেক্সট টার্গেটটা আমি বলছি এনসিএল এ টপ স্কোরের মধ্যে থাকবো এবং বিপিএল যদি আল্লাহর রহমতে আল্লাহ যদি একটা সুযোগ দেয় সেখানেও টপ প্লেয়ার আমি থাকার চেষ্টা করবো।
আর আমাদের বিপিএল এর যদি আপনি যান, এনসিএল এর যে এক্সপিরিয়েন্সটা, এটা কীভাবে সাহায্য করবে?
হ্যাঁ অবশ্যই, কারণ এখান থেকে যেভাবে যে বলারগুলো আমি খেলতেছি এভাবে আমার মনে হয় বিপিএল থাকবে এরকমই বলার। এর থেকে যারা ইন্টারন্যাশনাল আসবে আরও বাইরের প্লেয়ার এবং তাদেরকে যেভাবে খেলতেছে এবং অনেক এক্সপিরিয়েন্স সাহায্য করবে বিপিএল আমার। সো এটাই আর কি।
একদম লাস্ট কোশ্চেন, আপনি বলছিলেন কোহলির কথা, কোহলির ভক্ত আপনি, মনের মধ্যে ইচ্ছা হয় কিনা যে আমি বাংলাদেশ টিমে ঢুকবো, অমন অবস্থায় কোহলি খেলবে ইন্ডিয়ায়, বাংলাদেশ বনাম ভারত ম্যাচ হবে?
হ্যাঁ, এটা অবশ্যই, এটা আমি অনেক আগে থেকে ভাবছি যে তিনি থাকবে আমার সামনে, হয়তো আমি এটা ভাবছি যে তার সামনে একটা ভালো পারফর্ম করবো, সে আমাকে সে এই করবে। সো এইভাবে ইনশাল্লাহ দেখি আল্লাহ অবশ্যই বাকিটা কি রাখছে।
কখনো মনে হয়েছে যে কোহলি এই শটটা খেলছে, যদি এই শটটা খেলতে পারতাম?
এটা যখন ওই যে পাকিস্তানের সাথে যেই ম্যাচটা আপনি জানেন যে মারছিল উপর থেকে, হারিস রউফরে একদম উপর থেকে, ওইটা আমার খুবই যে ওরকম একটা যদি আমি মারতে পারতাম।
হারিস রউফের। Thank you so much আপনাকে, ইনশাআল্লাহ আপনি পারবেন। দর্শক, আমরা কথা বলছিলাম আজিজুল হক তামিমের সঙ্গে, যিনি আসলে দুর্দান্ত পারফরমেন্স করে আমাদেরকে অনূর্ধ্ব 19 যে এশিয়া কাপটা সেটা নিয়ে এসেছেন দ্বিতীয়বারের মতো, সেটাও আবার ভারতের মতো শক্ত প্রতিপক্ষের বিপক্ষে। এনসিএলটা তার দুর্দান্ত কাটছে, বিপিএলও তার একটা চমৎকার পারফরমেন্স থাকুক এবং দর্শকরা তাকে ভালোবাসছে, এই ভালোবাসার প্রতিদান দিয়ে জাতীয় দলে তিনি আসুক এবং বিরাট কোহলির সঙ্গে খেলার তার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হোক, এটাই প্রত্যাশা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমি জিসান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।